Hey guys, welcome to my new video. এই দেখো সায়ন এখন বাড়িতে আসলো, এসে মুরগির সঙ্গে পাশে দেখো রিঙ্কি দাঁড়ায় রয়েছে। আর সায়নের মা, সায়নের মা জামা কাপড় কাছে। আর দেখো আইন থেকে এসছে। আচ্ছা সায়ন খেতে দাও, খেতে দাও, খেতে দাও। এই দেখো একদম ভয় নাই, দুটোর একটার ভয় নাই কোনো, দেখতে পাচ্ছ?
ও এর বল লেজের মধ্যে দিয়ে দিল, লেজ থেকে নিয়ে নিল।
এই দেখো এখন কি করে দেখো, ওই ঘাস নিয়ে খেতে দেবে। আর লেজ ধরে টানে না বাবা, খেতে দাও। মাম্মাম চলে আসো। এ জেটি, এ জেটি, ওই দেখো আমাদের ছোটো জেটি জিভ ভাঙাচ্ছে, দেখেছো? ওদের একটু ভয় নেই। এই এতদিন মামা বাড়ি ছিল, আজকে সকালবেলা আসলো। আসলো বলতে আমি এক্ষুনি আগে নিয়ে আসলাম, এসে মুরগিগুলো ছাড়লাম। আমার রাজা, এই দেখো রাজা রানীদের বাচ্চাদের আজকে ছেড়েছি, এখন মাথায় কোনো পশম ওঠেনি। দেখো দুজনে কী করে, যায় না ওদিকে, যায় না, পড়ে যেতে হবে। হ্যাঁ এই দেখো মিটু দেখতে এসছে। কই মিটু কই?
আমাকে দেখাবে না, আমি কিন্তু
এই বুড়ো দাদা স্নান করেছে। কই মিটু, কই মিটু কই? চলো মিটু দেখে আসি, চলো আসো। এই যে মিটু, এই দেখো মিটুতে কামড়িয়ে দিয়েছে কোথায়। দেখো সেই কাজ করতে চলে যাচ্ছে, দেখো কোথায় চলে যাচ্ছে ও। যে ঠিক ওখানে বসবে পাথর মধ্যে, হ্যাঁ ওই বসছে। আচ্ছা তুমি কি করছো এখানে সায়ন? কি করছো এখানে, কি করছো রাস্তায় বসে? হ্যাঁ কি ওর দুজনেই এখানে বসে কাজ করছে, মানে খেলা করছে। পাশেই বড় রাস্তা, কিন্তু এটা ভালো যে ওরা রাস্তায় ওঠে না কখনো। ওই রাস্তা থেকে দেখুন টোটো ভ্যান সবই যায়, এখান থেকে ভ্যান টোটো সবই আসে। এটা বড় রাস্তা, আর এটা আমার মাঠ সাইডে, ওটা সর্ষে ক্ষেত। ওই দেখো বিআই চিল্লাচ্ছে, এটা বিআই বলছে আর ভিডিও বানাস নে। অনেকদিন ছাড়া হয় না, আজকে রোদ্রে দেখো রোদ্রে শুয়ে আছে সব। অনেকদিন পরে ছাড়া হয়, কারণ সপ্তাহে একদিন করেই ছাড়া হয় বিকালবেলা করে। আজকে কাজে যাইনি, আজকে ছুটি, তাই এসে মুরগিগুলো ছাড়ছি। সায়নের মার জামা কাপড় কাঁচা হয়ে গেছে, এখন রোদ্র দিচ্ছে।
হাই গাইস, কেমন আছো? ভালো আছো তোমরা? আমি বাড়ি ছিলাম না, আমি গেছিলাম হচ্ছে গিয়ে বাপের বাড়িতে।
বাপের বাড়ি থেকে একটু আগে নিয়ে আসলো, এখন এসে সঙ্গে সঙ্গে ঘরেও ঢুকিনি, জামা কাপড়ও খুলিনি, জামা কাপড় খুলিনি, তার মধ্যে কাঁচা ধোয়া করছি। এরপরে মনে হয় রান্না করতে হবে না, মা সব টিফিন টিফিন সব পাঠিয়ে দিয়েছে। দেখা যাক কতটা কি টিফিন পাঠিয়েছে।
হাই বন্ধুরা, এই এই ভিডিও এখানে শেষ করছি। এবার পরবর্তী ভিডিও তোমার সঙ্গে দেখা হবে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।